Good morning, সুপ্রভাত। কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। ঠান্ডা যা পড়েছে, ওফ, বলার মতো না, প্রচণ্ড প্রচণ্ড। আমাদের এখানে 10 ডিগ্রি চলছে, প্রচণ্ড ঠান্ডা। এখন অনেকটা ভোর, আর আমি সকাল সকাল একদম ফ্রেশ হয়ে চলে এলাম রান্নাঘরে। আজকে আগে কফি খাবো, তারপরে আমি অন্য কাজে হাত দেবো। প্রচণ্ড ঠান্ডা, মানে বলার মতো না, এত ঠান্ডা যে বলতে, মানে বলে বোঝাতে পারবো না। তোমাদের ওখানে সব জায়গায় ঠান্ডা মোটামুটি কম বেশি আছে। যাই হোক, চলো এখন কফি বানাবো। আগে কড়া করে আগে কফি খেয়ে নিই, তারপরে তোমার অন্য কাজে হাত দেবো। চলো আগে কফিটা করে খেয়ে নিই। গরম গরম কফি না খেলে কোনো কাজেই হাত দেবে না। আর আমি পরে এসছি একদম মোটা, একদম এটা হচ্ছে একদম যাকে বলে একদম মানে কোট বলতে গেল, মোটা একদম, সোয়েটার নয়। প্রচণ্ড ঠান্ডাতে এটার ছাড়া কোনো উপায় দেখছি না, মানে সোয়েটারও ফেল হয়ে যাচ্ছে, বুঝেছো? যাই হোক, চলো কফিটা, জলটা গরম করে নিই আগে, তা কড়া করে কফি খাবো, তারপরে অন্য কাজে হাত লাগাবো। আগে একটু উষ্ণ গরম জল খেয়ে নেবো, তারপরে কফিটা খাবো। জলটা গরম হয়ে গেছে, আমি এক কাপ আগে উষ্ণ গরম জলটা খাবো, তারপরে কফিটা রেডি করব। জলটা খেয়ে নিচ্ছি। প্রচণ্ড ঠান্ডা, উষ্ণ গরম জল না খেলে হবে না। ঠান্ডায় একদম জল খেতে ইচ্ছা করছে না, কিন্তু বাধ্য হয়ে জল খেতে হবে। জল খেয়ে নিলাম, এবার কফিটা রেডি করছি। কাপের মধ্যে গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি, আর কফিটা কেটে দেব। কফিটা প্যাকেট কেটে দিয়ে দিয়েছি। আমি প্যাকেটের কফি খাই, প্যাকেট নিয়ে আসি, ওটাই ব্যবহার করি। জল ফুটছে, একটু দুটো বাতাসা দিয়ে দিয়েছি। এবার জলটাকে ঢেলে দেবো কাপে। এই যে জলটাকে একদম দিয়ে দিচ্ছি।
আমি আবার ব্ল্যাক কফি খেতে পারি না, একটু দুধ দিয়ে আমাকে কফি খেতে হয়। এই যে একদম স্ট্রং কফি ঘেটে নিচ্ছি চামচ দিয়ে। এবার কফিটাকে পান করব। কফিটা একদম পুরো রেডি, ধোঁয়া উঠছে, একদম কড়া করে কফি করে নিলাম। চলো ঘরে চলে এসেছি, একদম কফিটাকে কমপ্লিট করি। চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করো বন্ধুরা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। টাটা।